আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা মেহেরবানি করে আমাকে হাউজে কাউসার দান করেছেন, এবং যেটা কি জন্য গিয়াসান লি উম্মতি, আমার উম্মতের সাহায্যের জন্য। কিয়ামতের ময়দানে ওই হাউজের পরিধি ইন্না আতাইনাকাল কাউসার, আপনারা সবাই জানেন এই সূরাটা, ইন্না আতাইনা কা আল কাউসার, আমি আপনাকে কাউসার দান করেছি।
কাউসার কাল
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজি মাসিরাতুন শাহরি, কয় আমার যে হাউজে কাউসারটা, এটার দৈর্ঘ্য প্রস্থ সম্পর্কে তোমরা জানো, এটা হলো এক মাসের রাস্তা। এক মাসের রাস্তা। এখন এক মাস কি দিয়ে মাপা? যদি হেঁটে যান, যদি ঘোড়ায় যান, যদি এরোপ্লেনে যান, যদি বাতাসের গতিতে যান, আলোর গতিতে যান, এক মাসের রাস্তা এটা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
পুরোটা বলা সম্ভব না। ওয়া জাওয়ায়াহু সাওয়াউন, দৈর্ঘ্য প্রস্থ সমান সমান। ওয়া মাউহু আবিয়াতু মিনাল ওয়ারাক, ওটার পানিটা রূপার থেকেও সাদা। ওয়া রিহু আতিয়াবু মিনাল মিস্ক, ওই হাউজে কাউসারের পানিটা মেশকো আম্বরের চেয়েও আরো সুঘ্রাণ।
সুবহান
সুবহানাল্লাহ বলেন। এটার মাটি যেটা আছে, যে মেশকো পৃথিবীতে এক তোলার দাম লক্ষ টাকার উপরে, ওই হাউজে কাউসারের পাড়, চতুর্পাড় যেটা আছে, যে চার কোনা দাঁড়াইয়ে চার কলিফায় উম্মতে মুহাম্মাদিকে চিনে চিনে তাদেরকে হাউজে কাউসার দান করবেন, তার চতুর্পাশের যে মাটিটা আছে ওই মাটিটা হলো মেশকো জাফরানের। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ওমান শারিবা মিনহু লা ইয়াজমাউ বা'দাহু আবাদা, মুত্তাফাকুন আলাইহি। কয় কেউ যদি আল্লাহর রহমতে এখান থেকে এক গ্লাস পানি খেতে পারে, কিছু পানি খেতে পারে, তাহলে আল্লাহ পাক তার আর কখনো পিপাসা হবে না।
না
সুবহানাল্লাহ বলেন। সেখানে হাউজে কাউসারে পানি ছাড়া আর কোনো পানি নাই।
পাওয়া যাবে
কেউ রোজা না রাখিয়া রোজার মাসে নদীতে গিয়া পানি খা, কল চাপ দিলেও পানি পাওয়া যায়। আর কিছু মানুষ পর্দা ফেলায় হোটেলের মধ্যেও ব্যবসা, পানির ব্যবসা করে খাইতে কোনো অসুবিধা হয় না।
না
কিয়ামতের ময়দানে ওই লোকগুলি হাজারো কোটি বার চেষ্টা করে ওখান থেকে কি এক ফোঁটা পানি পাওয়ার কোনো ব্যবস্থা করতে পারবে? আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা সেখানে হলেন রহিম, সেখানে হলেন কি? রহিম। আল আম্বিয়া আলাইহিমুস সালাম কুল্লুহুম মুনাজ্জাহুনা আনিস সাগাইর ওয়াল কাবাইর ওয়াল কুফরি ওয়াল কাবাইহ। সুবহানাল্লাহ বলেন। আম্বিয়া কেরাম সকলের ব্যাপারে আপনাদের আমাদের আকীদা থাকতে হবে, মুনাজ্জাহুনা আনিস সাগাইর, তাদের কোনো সগীরা গুনাহও নাই, ওয়াল কাবাইর কবিরা গুনাহও নাই, কুফরুন কোন কুফরি তারা কখনো করে নাই, ওয়াল কাবাইহ কোন খারাপ কাজের সাথেও তারা সম্পৃক্ত ছিলেন না।
নাই করে নাই না।
সুবহানাল্লাহ বলেন।
আল আম্বিয়া কুল্লুহুম মাসুমুন, সকল আম্বিয়া কেরাম সকল গুনাহ থেকে, সকল দোষ ত্রুটি থেকে মুক্ত। সুবহানাল্লাহ বলেন। এই আকীদা থাকতে হবে। কেউ যদি কারো ব্যাপারে কোনো প্রকারের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়, তার ইমানের মধ্যে, তার আকীদার মধ্যে ত্রুটি আছে, তার ব্যাপারে আমাদের অভিযোগ আছে। ওয়ালা নুফাদ্দিলু আহাদাম মিনাল আউলিয়া আলাল আম্বিয়া, যত আউলিয়া কেরাম আছে সকল আউলিয়া কেউই কোন প্রকারের মর্যাদা কোন নবীর সমপরিমাণে হইতে পারবে না।
না।
আউলিয়ারা আম্বিয়াদের পরের স্টেজের, সিদ্দিকিনদের পরের স্টেজের। সুবহানাল্লাহ বলেন। কথাগুলি মনে রাখবেন কিন্তু। কেউ কেউ আউলিয়া কেরামদের অবস্থান এমন নিয়ে যায়, নাউজুবিল্লাহ, নবীর উপরে শান উঠাই ফেলে। ওটা পৃথিবীর কোন ওলি সবার একসাথ করলেও মর্যাদাটা কোন নবীর কাছেও যেতে পারবে না।
না।
ওয়া নু'মিনু আন্না কারামাতুল আউলিয়া হাক্কুন। তবে একটা কথা মনে রাখতে হবে, আউলিয়া কেরামদের পক্ষ থেকে তাদের মনের জানার বাহিরে যদি কোনো প্রকারে কেরামত প্রকাশিত হয়ে যায়, ওই কেরামতটা হক, সত্য। ওই কেরামতটা কি? সত্য। ওয়া নুহিব্বু সাহাবা রাসূলিল্লাহ, আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরামদের ব্যাপারে আমাদের সকলের প্রতি কি থাকতে হবে? ভালোবাসা থাকতে হবে। নুহিব্বু সাহাবী, আল্লাহর হাবিব বলেছেন আমার সাহাবায়ে কেরামদের ব্যাপারে তোমরা সকলকেই ভালোবাসবে। নাকি সাহাবায়ে কেরামদের দোষ ত্রুটি খুঁজে বেড়াবো? এমন যদি কেউ দোষ ত্রুটি খুঁজে বেড়ায়, তার প্রতি কি আমাদের কোনো প্রকার আস্থাবোধ থাকবে? সাহাবায়ে কেরামদের ব্যাপারে আমাদের নির্ভেজাল অন্তর থাকতে হবে। কুল্লুহুম মিয়ারুল হক, তারা সত্যের মাপকাঠি। তারা কি?
সত্যের মাপকাঠি।
সত্যের মাপকাঠি। ওয়ালা নুফাররিতু ফি হুব্বি আহাদিন মিনহুম, তবে তাদের ভালোবাসার ব্যাপারে কোন প্রকারের বাড়াবাড়ি করা যাবে না।
না।
ওয়ালা নাতাবাররাউ মিন আহাদিন মিনহুম ওয়া নুবগিদু মান ইউবগিদুহুম, কেউ যদি তাদের সাথে কোনো প্রকারের দুশ্মনী রাখে, কোন সাহাবের ব্যাপারে কটাক্ষ করে, আল্লাহর হাবিব ফরমান, আমি নবীও তার প্রতি গোসা থেকে রাগ হই। নাউজুবিল্লাহ বলেন। ওয়ালা নাযকুরুহুম ইল্লা বিল খাইর, আমার সাহাবীদের ব্যাপারে আমি আলোচনা করতে গেলে একমাত্র আলোচনা করি তারা উত্তম মানুষ ছিলেন। লা আ'লামু মিনহুম ইল্লা খাইরা, আমি তাদের ব্যাপারে ভালো ছাড়া কোনো মন্দ কিছুই জানি না।
না।
সুবহানাল্লাহ বলেন। ওয়া হুম দীনুন, তাদের প্রতি ভালোবাসা এটাই হলো দ্বীন, এটাই হলো ধর্ম, এটাই হলো ঈমান। সুবহানাল্লাহ বলেন। ওয়া ঈমান ওয়া বুগদুহুম কুফরুন, সাহাবায়ে কেরামদের সাথে দুশমনি রাখা কুফরি। সাহাবায়ে কেরামদের সাথে দুশমনি রাখা কি? কুফরি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাসুব্বু আসহাবি, সাবধান কিন্তু তোমরা কখনো আমার কোন সাহাবাকে গালি দিবে না। লা তাসুব্বু, গালি দিবে না। আসহাবি ওয়ালাউ আন্না আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ যদি আনফাকা মিসলা উহুদিন যাহাবান, তোমাদের মধ্যে কেউ যদি বর্তমান জামানায় সাহাবায়ে কেরামদের জামানার পরে কেউ যদি আল্লাহর রাস্তায় উহুদ পরিমাণ স্বর্ণের মালিক হওয়ার পরে এই পরিমাণ স্বর্ণ আল্লাহ সন্তুষ্টির জন্য দান করে দাও, মা বালাগা মাদ্দা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিবাহুম, সাহাবায়ে কেরাম তাদের আমলে তারা দিনের জন্য এক সের পরিমাণ, এক মুঠ পরিমাণ খরচ করে যেই পরিমাণ সওয়াব পাইছে, তোমরা তাদের সাথে তুলনা করতে গিয়া যদি কোনো উহুদ পরিমাণ স্বর্ণের মালিক হয়ে সে পরিমাণ দান করো, তাদের দানের কাছেও পৌঁছতে পারবে না, এক মুদের পরিমাণও পৌঁছতে পারবে না। ওয়ালা নাসিবাহুম, নিসফুন অর্থ হলো অর্ধেক, এক মুদ তো দূরের কথা, আধা মুদ পরিমাণ দান করলে, তারা দান করলে যে সওয়াব পেয়েছেন, তোমরা একটা উহুদ পরিমাণ সোনা দান করলেও সেই পরিমাণ সওয়াবের কাছেও পৌঁছতে পারবে না। রাওয়াহুল বুখারী, রাওয়াহুল বুখারী। ওয়া নুসাব্বিতুল খিলাফাতা বা'দা রাসূলিল্লাহি 30 সানাতান, আল্লাহর হাবিব ফরমাইছেন আমার পরে খেলাফত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় খলিফাতুর রাসূল। সুবহানাল্লাহ বলেন, খলিফাতুর রাসূল। আর আল্লাহ বলছেন ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমরা সকলে আল্লাহর খলিফা। সুবহানাল্লাহ বলেন, আল্লাহর প্রতিনিধি। আল্লাহ যে কাজটা করার কথা সেই কাজটা আল্লাহ পাক আমাদেরকে দায়িত্ব দিছে। আর দ্বীন ওয়ান নসিহা, ধর্মের মূল কথাই হলো অন্যের কল্যাণ কামনা করা, কারো অকল্যাণ কামনা করা যাবে না।
করা না।
সাহাবায়ে কেরামদের মধ্যে খলিফা হয়েছে, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়তো খলিফাতুর রাসূল। আল্লাহর হাবিব অসুস্থ হয়েছেন, নামাজ পড়াইতে পারবেন না, উনি মুসল্লায় যান নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছে, জানতো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন নামাজ পড়াইতে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, ও রিফকুল কলব, হুজুর, আবু বকর সম্পর্কে তো আপনি জানেন, উনি আপনার সামনে কথাগুলি এত ফ্যাস ফ্যাস করে কথা কয়, আপনার মর্যাদার কারণে উনি জোরে কথাও তো বলে না। উনি যদি আপনার মুসল্লার দাঁড়ায় উনি স্থির থাকতে পারবে না, উনি অত্যন্ত নম্র মেজাজের মানুষ। আপনি মেহরবানি করে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুমতি দেন। উনি গিয়ে আলোচনা করছে, ওমর রাদিয়াল্লাহু না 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 সম্ভব না, হুজুর যে বলছে এটাই। আবার কে হুজুর এটা আমি বলছি আবু বকরকে নামাজ পড়ানোর জন্য। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম তার বুঝতে বাকি নাই, হুজুরের মুসল্লা দাঁড়াইয়ে নামাজ পড়ার জন্য যিনি অনুমতি পাইছেন, হুজুরের পরে খেলাফতের দায়িত্ব পাওয়ার জন্য তিনি যোগ্য। সুবহানাল্লাহ বলেন। তারপরে হলো ওমর ইবনে খাত্তাব, তারপরে ওসমান ইবনে আফফান, তারপরে হলো আলী ইবনে আবি তালেব। কেউ যদি এখন ঈমান আকীদা এরকম কয় যে আসলে জিবরাইল আমিনে নবুয়তি নিয়ে আইছিল আলীর কাছে, ভুলবশত চলে গেছে মুহাম্মদের কাছে, নাউজুবিল্লাহ। জিবরাইল আমিন যিনি 1 লাখ বা 2,24,000 পয়গম্বর সকলের কাছে ওহী নিয়ে আসছেন। আর মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনা ইল্লা মা আমারাল্লাহ, আল্লাহ যত ফেরেশতা আছে যারে আল্লাহ যে দায়িত্ব দিছে এই দায়িত্বের মধ্যে এক চুল পরিমাণ কেউ এদিক সেদিক করে না। ওই ফেরেশতা কি ভুল করতে পারে? সাহাবায়ে কেরাম আরেকটা ভুল করছে, যোগ্যতম ছিল আলী, খেলাফতের বানাই ফেলছে আবু বকরকে, নাউজুবিল্লাহ বলেন। এই ধরনের কিছু লোক আছে বর্তমানে আলেম নামধারী, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালাগালি করে, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালাগালি করে, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে অনেক অভিযোগ পেশ করে, নাউজুবিল্লাহ বলেন। আপনারা এই ব্যাপারগুলিকে অত্যন্ত ভালোভাবে নেবেন। আকায়েদের ব্যাপারে এই ব্যাপারগুলি যদি সঠিক না থাকে আমাদের ঈমান আকীদা কিছুই ঠিক থাকবে না। আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা মেহেরবানি করে আমাদেরকে ঈমান ও আকীদার উপরে অত্যন্ত অবিচল নিরঙ্কুশ থাকার তৌফিক এনায়েত করুন।
আমিন।
সবসময় পড়বেন আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা। পারবেন না পড়তে? আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা, বেশি বেশি পড়বেন। আমার সময় শেষ, সমাপ্ত।